মঙ্গলবার সন্ধ্যায় দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজারে লিচু বাগান মাঠে শুরু হয়েছে দমদম উৎসব। চলবে নয় জানুয়ারি পর্যন্ত। মঙ্গলবার থেকে আট দিনের উৎসবে একদিকে যেমন রয়েছে পুষ্প প্রদর্শনী, তেমনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এর সাথেই রয়েছে নানান প্রতিযোগিতা। ছোটদের জন্য থাকছে বসে আঁকা প্রতিযোগিতা। উৎসবের সূচনা করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়ক নির্মল ঘোষ, পুরপ্রধান হরেন্দ্র সিং সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যে সকল গুণীজনরা উপস্থিত হয়েছেন আমাদের আমাদের।
আজকে দমদম পুরসভা কেন্দ্রিক আমার যে দমদমে ধুমধাম উৎসবের শুভ উদ্বোধন হলো। আমার সাংসদ সৌগত রায়, আমার চিফ হুইপ নির্মল ঘোষ পশ্চিমবঙ্গের, আমরা তিনজন ছিলাম এবং হরিন্দর সিং বরুণ নট্টর নেতৃত্বাধীন পুরসভা, বাইশটি ওয়ার্ডের যে ছোট ইউনিটারি পুরসভা, তার একমাত্র সবথেকে বড় উৎসব এই দমদমে ধুমধাম, সেটা আজ এখনই উদ্বোধন হলো।
আমার পাড়ার লোক।
চলুন।